সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে দাবি করা যায়, কারণ আমি একটা সেট আপ পাইছি। ফুল দিয়ে যারা সাজিয়ে দেয় ফুল বাগানের মালিকদেরকে একটু ভালোবাসা বেশি দিলে তো ওই ওই সেট আপটা আমি পাইছি আর কি, যেন সবাইকে ভালোবাসা দিতে। সো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আমার এই গরিবের স্বপ্ন ওয়ান জিরো ওয়ান পেজে স্টার সেট আপ পাইছে, তাই আমি আজকে অনেক খুশি। তাই আপনাদেরকে অনেক ভালোবাসি। এই খুশির দিনে আপনাদেরকে মন চাইতেছে মিষ্টি মুখ করাইতে, কিন্তু আমি তো আর কারো বলতে এমনি ফেসবুকে যে পরিচয়, সবার সাথে পরিচয়, বন্ধুত্বর একটা সম্পর্ক, তো কারোর সাথে দেখা হয় না, কারোর সাথে কথাও হয় না সেরকম মিলে, কিন্তু সবার ভিডিও দেখি, সবার ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করি। অবশ্যই আপনারা যারা আমার ভিডিও দেখেন কন্টিনিউ, আপনাদের সকলের জন্য মন থেকে মিষ্টি না খাওয়াইতে পারি, মন থেকে দোয়া ও শুভকামনা থাকবে। আল্লাহ তাআলা যেন সকলের স্বপ্নগুলা পূরণ করে। আর আমাদের এলাকার ভিউগুলো দেখেন অনেক সুন্দর। আর অবশ্যই আমি এই পেজের মধ্যে যে ভালোবাসা পাইতাছি, আশা করি এই পেজ থেকে একটা কিছু করতে পারবো ইনশাল্লাহ। আপনারা যদি আমার পাশে আর একটু বেশি বেশি থাকেন, আমিও আপনাদের পাশে আছি, সবসময় থাকবো। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, আমার আজকে বিশাল একটা আনন্দের দিন, কারণ আমি ফেসবুকে একটা সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে দাবি করা যায়, কারণ আমি একটা সেট আপ পাইছি। সেট আপটা হচ্ছে এই ফুলের ভালোবাসা আর কি, ফুল দিয়ে যারা সাজিয়ে দেয় ফুল বাগানের মালিকদেরকে একটু ভালোবাসা বেশি দিলে তো ওই ওই সেট আপটা আমি পাইছি আর কি, যেন সবাইকে ভালোবাসা দিতে পারি। যারা ফুল দিয়ে আমাদেরকে সম্মান করে তাদেরকে যেন আমি ভালোবাসা দিতে পারি, তাদেরকে সম্মান দিতে পারি। অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর ফুল বাগানের মালিকদের যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, কারণ ফুল বাগানের মালিকদের মনটা বিশাল বড়, হিসাব ছাড়া। তাই ওনাদের এই মনের তাড়নায় কিন্তু আমরা অনেক ভালোবাসা পাই। আমরা কিন্তু এই স্টার, এই ফুল ফুল দিয়ে আমাদের পেজ সাজিয়ে দেয় এই ফুল বাগানের মালিকরা। তো অবশ্যই সবাই এই ফুল বাগানের মালিকদের জন্য দোয়া করবেন, কারণ আমাদেরকে তাদের নিজের পকের অর্থ, পকেটের টাকা দিয়ে, হ্যাঁ, আমাদেরকে সম্মান করে, এই নিজের টাকা ব্যয় করে আমাদেরকে এই ফুল দিয়ে সম্মান করে। অবশ্যই ওনাদের প্রতি আপনারা সবসময় দোয়া রাখবেন, আমার জন্য আপনারা দোয়া রাখবেন, আমিও যেন আপনাদের পাশে থাকতে পারি, ফুলের ভালোবাসা না দিতে পারি কিন্তু আপনাদের পাশে থাকতে পারবো অবশ্যই। খুশির দিনটা অনেক ভালো লাগলো। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। গরিব গরিবের স্বপ্ন ওয়ান জিরো ওয়ান পেজে পাশে থাকবেন, আপনাদেরকে সবসময় আমি পাশে রাখবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন সকলের স্বপ্নগুলো পূরণ করে দেয়। ফেসবুকে যারা অনেক স্বপ্ন নিয়ে একটা কাজ করতেছেন, স্বপ্নটা পূরণ হোক। সবাই একটু ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।